এই দেখেন, আপনাদেরকে একটু কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি। ওয়াচ ফেসগুলো দেখছেন ভাই, মাথা নষ্ট ওয়াচ ফেস ভাই।
দারুণ ভাই, এটা একটু স্পিডনেসটা একটু দেখান তো।
স্পিডনেসটা এই দেখেন, একটু টাচ রেসপন্সটা এই দেখেন, এই দেখেন ভাই।
পাবেন।
এরপরে দেখাবো হচ্ছে আলট্রা S9 ভাই।
জি ভাই, আপনার তো কোয়ান্টিটি ভাই, এদিকে কোয়ান্টিটি, এইদিকে তার গোডাউনে বলে আরো আছে ভাই।
দেখেন হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে চলে আসছে ভাই। ভাই এগুলা জাস্ট ডেমো, একটু যদি দেখা দেন।
এই যে 256 জিবি, জি জি দেখছি ভাই।
জি একদম ধামাকা প্রাইসের সাথে থাকবে।
ভাই কি নিয়ে আসছেন ভাই এটা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম হৃদয় ভাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আর রিশাদ ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে চলে আসলাম স্মার্ট ওয়াচের সাগরে।
জি জি
এই সাগরে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
ইজি ওয়েতে একদম ইজি লোকেশনটা বলে দিচ্ছি।
জি
জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, সবাই কিন্তু আমাদের দোকান ইনশাআল্লাহ চিনে।
জি
তারপরে লোকেশনটা ইজি ওয়েতে বলে দিচ্ছি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আসার পরে যে স্বর্ণের মার্কেটটা আছে ঠিক মাঝামাঝি আপনারা চলে আসবেন।
জি জি
মাঝামাঝি আসার পরে কাউরে জিজ্ঞেস করলে হবে যে ফুটের দোকান দাঁড়া থাকে, ওদেরকে জাস্ট জিজ্ঞেস করবেন যে শীতল চত্বরটা কোথায়।
ওকে।
শীতল চত্বর আসার পরে একটু ডানে বামে খেয়াল করবেন, দেখবেন একটা খেলনার দোকান। খেলনার দোকানের খেলনার গলি দিয়ে ঢুকবেন, 3 নম্বর দোকান। কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন শৌখিন ওয়াচ।
এই যে শৌখিন ওয়াচ অ্যান্ড ইলেকট্রনিক্স, ওনাদের দোকান, লাইটিংও করা আছে।
জি অবশ্যই, জি অবশ্যই আমাকে কিন্তু আসলে পেয়েই যাবেন।
আর ভাই এটা কি দেখতেছি 20% ডিসকাউন্ট?
এটা তো 20% ছাড় দিয়ে দিলাম ভাই, এটা তো ঈদের অফার ভাই, 20% ছাড়।
এটা কোন ভাই এটা কি ঈদ পর্যন্তই থাকবে?
জি জি ইনশাল্লাহ ঈদ পর্যন্ত থাকবে এটা, 29 দিন।
মানে রোজা যদি 29টা হয় 29 রোজা পর্যন্ত, 30 রোজা হইলে 30 রোজা পর্যন্ত।
জি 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 30 রোজা পর্যন্ত। জি অবশ্যই।
ঠিক আছে, তাহলে মাত্র চাঁদ রাত পর্যন্ত এই অফার সবাই লুফে নিন।
জি আর জি যেটা দেখেছেন ঠিকই দেখেছেন।
ভাই আজকে কি দেখাবেন, কি দিয়ে শুরু করবেন?
আজকে তো ভাই পুরো ভাইরাল একটা ঘড়ি দিয়ে দেখাবো ভাই, খুব সুন্দর একটা মডেল দেখেন।
ভাই এটা তো দারুণ একটা মডেল, এটা তো 10 সিরিজের মনে হয়।
জি দারুণ একটা মডেল ভাই। এটা কিন্তু দুইটা কালার, যে ছবি দেওয়া আছে দুইটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার একটু ভাই একটু দেখান একটু।
জি জি অবশ্যই খুলে দেখা দিই, একটু চালায় দেখা দিই। এটাতে বিস্তারিত একটু যাইতে হয় ভাই, এই কারণে এই ঘড়িটা খুবই আউটস্ট্যান্ডিং একটা ঘড়ি, দুইটা কালারের সাথে।
জি ভাই হ্যাঁ, একটু পলিটা খুলে দেখান।
অবশ্যই ভাই দুইটা কালারের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা।
জি ব্ল্যাক আর সিলভার।
জি জি ব্ল্যাক সিলভার।
ভাই সিলভারটাও তো দারুণ মাখন কালার।
একটু একটু দেখাই দিই ভাই, এটা পুরো 10 সিরিজের একটা ঘড়ি। আমি বেলটা লাগায় দেখাই দিই ভাই, তাহলে বুঝতে পারবেন আপনি। এ দেখেন আমি একটু বেলটা এই যে লাগায় দেখাই দিলাম ভাই, মাথা নষ্ট বেল ভাই, আমি কিন্তু নিজে ইউজ করতেছি ভাই আজকে।
জি বেলটাও তো ভাই সেই রকম দিছে। ভাই এই কালেকশনগুলো আপনারা কোথা থেকে আনেন?
ভাই এই কানেকশনগুলো আমরা হচ্ছে সম্পূর্ণরূপে আমরা চায়না ক্যান্টন ফেয়ার থেকে সংগ্রহ করেছি।
জি এবার তো আপনি শুনছি ক্যান্টন ফেয়ারও গেছিলেন।
জি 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 এইবার অংশগ্রহণ করেছি ইনশাল্লাহ ভাই, তো অনেক ভালো লেগেছে, কোনো সমস্যা নাই।
জি কেমন লাগলো?
প্রতিবারের মতো আমরা চায়না থেকে মাল অর্ডার দিয়ে দিই, আমরা হাজার হাজার পিস ইনশাল্লাহ কোয়ান্টিটি, জি কোয়ান্টিটি কিন্তু নিয়ে চলে আসবে।
জি জি আমরা একটু ঘড়িতে চলে যাই।
এই দেখেন আপনাদেরকে একটু কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি। ওয়াচ ফেসগুলো দেখছেন ভাই, মাথা নষ্ট ওয়াচ ফেস ভাই।
দারুণ ভাই, এটা একটু স্পিডনেসটা একটু দেখান তো।
স্পিডনেসটা এই দেখেন, একটু টাচ রেসপন্সটা এই দেখেন, এই দেখেন ভাই,
ভাই রে ভাই, এটা তো ভাই আগুনের ভারত ভাই এটা।
আগুনের বারো এই দেখেন ভাই, কালার দেখেন, মাথা নষ্ট ঘড়ি ভাই, মাথা নষ্ট ঘড়ি।
ভাই এটা পুরো সিরিজ 10-এর হুবহু ফার্স্ট ক্লোন। তার মানে সিরিজ 10 এখন কিনতে গেলে লাগবে হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা।
জি জি
60-70 হাজার টাকা ঘুরে আজকে আপনি কততে দিবেন?
আজকে তো ভাই দেখলেন 20% ছাড়, এটা তো 200% ছাড় দিয়ে দিলাম ভাই।
জি
কত জানেন?
কিভাবে ভাই কততে দিবেন?
এই যে 60-70 হাজার টাকা বললেন, এটা দিচ্ছি মাত্র 2500 টাকায় ভাই।
জি
জি মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। কি বলেন ভাই?
আর এই চ্যানেলে Rishad Vlogs থেকে যারা আসবে ইনশাল্লাহ আরো কিছুটা সম্মান করবো আপনাদেরকে।
জি জি তার মানে আরো ডিসকাউন্ট থাকবে।
জি আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। রিশাদ যেটা বলে সেটা কিন্তু সবসময় ইনশাল্লাহ করে দেখায় ভাই।
জি জি এই ঘড়িটা যারাই নিতে চাবেন একটু একটু চালায় দেখা দেন তো,
জি জি, একটু চালায় দেখাই দিই। এটা ঘড়িটা আমি বিস্তারিত গেলাম, কেন সময় দিলাম, এই ঘড়িটা খুব আউটস্ট্যান্ডিং একটা ঘড়ি ভাই। এটা মেনু স্টাইলে দেখেন, জি হানিকম এডিশন, আপনি যেমনি ইচ্ছা অমনি ইউজ করতে পারবেন।
একটু হানি কম্পিটিশন আনেন তো। হ্যাঁ জি
একটু দেখেন যে টাচ রেসপন্সটা কতটা সুন্দর আর স্মুথ ভাই।
জি জি জি।
এটা প্রাইস থাকবে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইনটেক মাল শৌখিন ওয়াচ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
HWX Pro
জি, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন ভাই, একদম ইজি প্রসেস বলে দিই, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঘড়ি পাঠিয়ে দিব, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
2500 টাকা। জি
আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। আর যারা শপে আসতে চান ঢাকার মধ্যে অবশ্যই শপে চলে আসবেন ইনশাল্লাহ।
তার মানে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিবেন।
জি জি, প্রোডাক্ট পাঠিয়ে দিই, 5000 টাকার প্রোডাক্ট হোক, হ্যাঁ জি জি, কোনো সমস্যা নাই, আপনারা সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওটা 700 টাকার প্রোডাক্ট হোক আর 5000 টাকার প্রোডাক্ট হোক।
ডেলিভারি ম্যানের সামনে দাঁড়াবে, চেক করে নেবেন।
জি আপনাদের ভাই ভাই একটা কোয়েশ্চেন ভাই সবার মাথায় আসে, ডেলিভারি চার্জটা নেওয়ার রিজনটা কি?
জি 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 বলেন ভাই, এটা সিকিউরিটি পারপাসে নিয়ে নিই।
জি
আপনাকে আমি একটা মাল দিচ্ছি 5000 টাকা দামের মাল, তো আপনি আমাকে 150 টাকা দিয়ে বিশ্বাস করতে পারবেন না ভাই?
জি অবশ্যই পারবো ভাই, এখন তো অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে।
প্রতারণা অনেক জায়গায় হচ্ছে, হয় ভাই, কিন্তু একটা কথা বলে দিচ্ছি, 2025 সালে এসে যদি আপনারা প্রতারণার শিকার হন তাহলে ভাই আমি আর কিছুই বলতে পারবো না, আমি দায় ভারো না ভাই।
জি
এই ঘড়ি ভাই 4000 টাকা দিতে পারতেছি না, আমরা বিক্রি করছি 4000 4500 টাকা, এই 1200 টাকা অনলাইনে কিভাবে বিক্রি করে আপনি একটু মাথা দিয়ে চিন্তা করেন।
জি জি জি। এখন দেখতেছি এটা 1200 1300 টাকায় দিয়ে দিতেছে, ওরাই প্রতারণা করতেছে।
জাস্ট ওদের সাথে কমিউনিকেশন করেন না, ওদের প্রতারণার শিকার হয়েন না ভাই।
জি জি জি
শুধু কষ্টের টাকা কেন আপনারা 200-300 টাকা অ্যাডভান্স করতে যাবেন ওদেরকে ভাই?
জি।
ফেসবুকে এগুলো কোনো প্ল্যাটফর্ম নাই, নিজস্ব কোনো ঠিকানা নাই ভাই।
কষ্টের টাকা ভালো জায়গায় ব্যয় করেন।
আমাদের নিজস্ব ঠিকানা আছে, নিজের একটা দোকান আছে ভাই, প্রতিষ্ঠান আছে, আপনারা অবশ্যই চলে আসবেন, আমাকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি প্রতিষ্ঠান আছে।
আমি সবার ভালোবাসার মানুষ, আমি ভিউয়ার্সদেরকে অনেক ভালোবাসি ইনশাল্লাহ ভাই।
জি তারপর কি দেখাবেন?
আমাদের থেকে নিলে ইনশাল্লাহ প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ভাই।
জি ভাই,
জি, আরেকটা মডেল দেখা দিচ্ছি, অ্যান্ড্রয়েডে চলে যাবো ভাই।
এটা তো viral model, এটা 4 জিবি 64 জিবি তাই তো ভাই?
S8 Ultra honeycomb addition ভাই, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট। এটা ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু ব্যবহার করতে পারবেন ভাই।
এটাই কি ইউটিউব ফেসবুক সব চলে এটার মধ্যেই? এটা কি ক্যামেরা আছে ভাই?
এটার মধ্যে ক্যামেরা নাই, ক্যামেরা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড, জি নন ক্যামেরা ভেরিয়েন্ট।
জি এটা তাহলে নন ক্যামেরা।
এটা S8 আলট্রাতে কখনো ক্যামেরা হয় না।
এটার প্রাইস কত দিবেন?
এটা প্রাইস দিব 3350 টাকায় দিয়ে দিব, মাত্র 3350 টাকায় ইনশাল্লাহ পুরা ধামাকা প্রাইস দিয়ে দিব।
মাত্র 3350 টাকা, পাইকারি রেটে দিতেছেন
খুচরা আপনাকে খুচরা দিচ্ছি পাইকারি রেটে ভাই।
ভাই। তারপর কোনটা দেখাবেন?
ভাই এরপরে দেখাবো হচ্ছে আলট্রা S9 ভাই।
জি ভাই, আপনার তো কোয়ান্টিটি ভাই, এদিকে কোয়ান্টিটি এইদিকে, তার গোডাউনে বলে আরো আছে ভাই।
দেখেন হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে চলে আসছে ভাই। ভাই এগুলা জাস্ট ডেমো ভাই, এটা দোকানে যে খুচরা কাস্টমার আছে এটার জন্য রেখেছি ভাই।
জি জি একটু দেখান ভাই S9 আলট্রাটা
পাইকারিতে যারা আসে আজকেও T900, তারপরে যে এগুলা S9 ultra এগুলা বিক্রি করলাম প্রায় অলমোস্ট জি জি 1.5 লাখ টাকা।
সব মিলে। হ্যাঁ দেখলাম 1.5-2 লাখ টাকা বিল বানাইলেন।
আপনি কিন্তু সামনে ছিলেন ভাই। এগুলো আসলে ভিডিওতে দেখানো যায় না, একটু সিকিউরিটির বিষয় আছে, কারণ অনেকে মাল নেয় আমাদের থেকে ইনশাল্লাহ।
জি জি ভাই S9টা একটু চালায় দেখান ভাইয়া।
তো ভাই একটু খালি চালায় ক্যামেরাটা দেখায় দিই তাহলেই হবে ভাই।
জি S9 5G ডুয়েল ক্যামেরা,
জি, এটা কিন্তু পুরো 5G কিন্তু চলে আসে অন অফে ভাই। এটা কিন্তু আপনার সামনে পিছে ক্যামেরা।
এই যে ব্যাক ক্যামেরা ভাই একটু দেখ না, একটু দেন না আমার একটু ব্যাক ক্যামেরাটা আমি দেখাই দিই আপনাকে, একটু দেখাই।
জি জি, ব্যাক ক্যামেরাটা একটু দেখা দেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে।
এই দেখেন ভাই, জি ব্যাক ক্যামেরা তো আমাকে দেখা যাচ্ছে ভাই, খুবই জি একদম ক্লিয়ার ভাই। আমি একটু ফ্রন্ট ক্যামেরাটাও দেখাই দিই, কি বলেন ভাই?
জি জি, একটু দেখান।
জি ফ্রন্ট ক্যামেরাটা একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন ভাই কতটা ক্রিস্টাল ক্লিয়ার, জি একদম ক্লিয়ার ভাই।
এই যে আমাকে দেখা যাচ্ছে ভাই। এটা ভেরিয়েন্ট কত?
এটা কিন্তু 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
8 128, যে এখানে লেখাই আছে 8 জিবি 128 জিবি।
জি জি লেখা আছে ভাই 8 জিবি 128 জিবি, ধামাকা প্রাইসের সাথে পেয়ে যাবেন ভাই।
আর যারা নিবে তাদেরকে তো অবশ্যই ভিডিও কলে দেখাই দিবেন।
জি অবশ্যই ইনটেক মাল ভিডিও কলে খুলে চেক করে দিয়ে দিব, কোনো সমস্যা নাই ভাই।
জি জি
এই যে 5Gটা কিন্তু আমি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন ভাই 5Gটা যে বললাম যেটা একটু দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
জি,
এই দেখেন অন অফে 5G কিন্তু চলে আসবে, এই দেখেন এই যে 5G, ঠিক আছে ভাই, এটাই বললাম।
এই যে 5G। জি সুন্দর।
এরপর আমরা দেখাবো হচ্ছে আলট্রা S9 Max। দেখেন হিউজ কোয়ান্টিটি, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
এটা আবার কোনটা ভাই? 12 256 তো মোবাইলেই দেয় না ভাই।
জি 12 জিবি 256 জিবি কিন্তু ঘড়ি চলে আসছে ভাই, দেখেন ঘড়িতে চলে আসছে আলট্রা S9 Max।
ভাই এটা কি
এটা কিন্তু এই যে SIM slot, YouTube, TikTok, imo, WhatsApp যারা ইউজ করতে যাচ্ছেন অ্যান্ড্রয়েড, এই সেই ঘড়ি এবং সব, জি ভাই চার্জার, এটা এই সবগুলো ঘড়িতে কিন্তু ইউটিউব, ফেসবুক সবকিছু কিন্তু চলবে ভাই।
S9 Max? জি, এই সেই ঘড়ি। এটা কি চার্জার?
এই দেখেন পুরো ফোন ফাংশন, ইউটিউব টিউটিউব সবকিছু।
জি, এটার মধ্যে আবার ক্যামেরাও আছে।
এটা কিন্তু ক্যামেরা এখানে একটা, এই যে পিছে একটা ভাই, ক্যামেরা খুঁজে পাওয়া কিন্তু অনেক টাফ এখানে ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা স্পাই ক্যামেরা।
ক্যামেরাটা একটু দেখা দিই, কি বলেন ভাই? জি স্পাই ক্যামেরা, জি।
ভাই ক্যামেরাও তো ভাই দারুণ।
আর এটা ক্যামেরা হচ্ছে এখানে ভাই, দুইটা ক্যামেরা। এত বিস্তারিত আসলে দেখানোর কিছুই নাই ভাই, একদম ধামাকা প্রাইসের সাথে দিয়ে দিব।
জি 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 জি, এটা 12 256টা একটু দেখান না ভাইয়া, আমার বিশ্বাস হইতেছে না।
12 জিবি 256 জিবিটা দেখাই দিব। জি ভাই এই ঠিক আছে, সমস্যা নাই ভাই, আমি একটু 12 জিবিটা দেখাই দিচ্ছি তাহলেই হবে আপনাদেরকে।
হ্যাঁ ওটাই দাও, ওইটাই হবে।
এই যে দেখেন, এই যে আপনি যেহেতু বললেন আপনার বিশ্বাস হচ্ছে না, একটু দেখাই দেন ভিউয়ার্সদেরকে ভাই।
হ্যাঁ এই যে 12 জিবি 256টা ভাই একটু দেখান।
জি 256টাও দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই, কোনো লুকাচুরি কিছুই নাই ভাই।
12। জি জি,
এই যে আপনাদের সামনে ইনশাল্লাহ দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই। এই যে স্টোরেজে চলে গেলাম, জি স্টোরেজে গেলেই হবে।
স্টোরেজে গেলেই হবে।
জি একটু একটু যদি দেখা দেন, জি একদম ধামাকা প্রাইসের সাথে থাকবে,
এই যে 256 জিবি। জি জি দেখছি ভাই। ভাই কি নিয়ে আসছেন ভাই, এটা কত প্রাইসে দিবেন আজকে?
4000 টাকা দিয়ে দিব আজকে ভাই।
মাত্র 4000 টাকা।
জি ইনশাল্লাহ 4000 টাকা দিয়ে দিব, 12 জিবি 256 জিবি। অনেকে আছে ভাই 12 জিবি বইলা 1 জিবি 4 জিবি দেওয়া দেয় ভাই, আমরা এই কাজ করি না ভাই।
জি আপনারা দেখাই দিবেন।
জি শৌখিন ওয়াচ ইনশাল্লাহ একটা বিশ্বস্ত জায়গা, একটা ভালোবাসার জায়গা, মানুষের ভালোবাসা ভাই নষ্ট করতে চাই না এই সামান্য টাকার জন্য ভাই, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই ভাই।
আপনারা অ্যান্ড্রয়েড মডেলে আসলে আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ মডেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাই।
তারপর কোনটা দেখাবেন? আচ্ছা
এরপরে কি মডেল দেখাবো জানেন ভাই?
কোনটা ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে WS10 Ultra।
এটা আবার কোনটা?
জি ভাই WS10 ক্যামেরা, পপ আপ ক্যামেরাটা ভাই, এটা পপ আপ ক্যামেরা চিনতে পারছেন তো নাকি?
ও যে এটা camera তো বের হয় যেটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি এটা বুঝতে পারছি।
এটা তিনটা বেল্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আপনাদের কার্ড না?
এই যে আমাদের কার্ড, জি ভাই আমাদের কার্ড, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া লেনদেন করবেন না, যোগাযোগ করবেন না। এটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা আছে, হ্যাঁ এটা পপ আপ ক্যামেরা আছে, এটাকে একটু অন করে দেখাই দিব।
জি একটু অন করে দেখেন।
জি এটা অন অফে কিন্তু হ্যালো চলে আসবে, আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি।
জি
এই দেখেন হ্যালো কিন্তু চলে আসছে।
এই যে, জি
এটা খুব সুন্দর একটা ফিনিশিং এর সাথে আপনারা পেয়ে যাবেন। এই ঘড়িটা খুবই কোয়ালিটিফুল।
এটা কি নাট স্ক্রু লকও আছে?
জি নাট স্ক্রু লক আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন স্ট্র্যাপ লক, এই যে ভাই স্ট্র্যাপ লক,
স্ট্রেপ লক? ওহো ভাই এটা সিম স্লটটা একটু দেখান না ভাই।
সিম স্লটটাও দেখা দিচ্ছি অন হইতে হইতে। এই দেখেন ভাই সিম স্লটটাও খুব সুন্দর ভাই, সিম স্লটটা।
ও এটা কোন করে নিয়ে আসছেন একটু হাতে নিয়ে দেখি।
জি সিম স্লটটাও ভাই। ওয়াইফাই, টিকটক, ইউটিউব, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং আপনারা ইউজ করতে পারছেন ভাই এটার মধ্যে।
এই যে অ্যান্ড্রয়েড Is starting, হ্যাঁ এটার মধ্যে সবকিছু ইউজ করা যাবে।
জি, অ্যান্ড্রয়েড is starting ভাই। জি, এটা কিন্তু 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাই, পপ আপ ক্যামেরা।
আচ্ছা, 8/128।
জি, আমি একটু জাস্ট ক্যামেরাটা দেখাই দিই, কি বলেন ভাই?
জি, একটু ক্যামেরাটা দেখা দেন।
ক্যামেরাটাই দেখাই দিই, যেহেতু মেন আকর্ষণই কিন্তু হচ্ছে মানুষের ক্যামেরাটাই।
এই যে আমাকে দেখা যাচ্ছে
জি ভাই, এই যে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এটা রোটেট করে, জি রোটেট করার পরে একটু সামনে পিছু করলেই আপনারা এই যে দেখেন পুরা দোকান আপনারা দেখতে পাবেন।
ভাই, অনেক ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে
দেখেন জি, একদম ধামাকা প্রাইসের সাথে থাকবে।
ভাই। এটা
4000 কত দিব? 500 টাকা দিব,
দেন তো 4000 5000 করে বিক্রি হইতেছে এগুলো।
300 টাকা ডিসকাউন্ট ভাই। কোথায় আসছেন আপনি?
কি বলেন, এই যে 20% ডিসকাউন্ট,
20% ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ কত দিলাম?
200 টাকা।
4200 টাকা দিয়ে দিলাম ভাই।
জি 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 জি,
সবাই তো 5000 6000 টাকা বিক্রি করে, তো শৌখিন ওয়াচে আসছেন ভাই, ধামাকা যদি না পান তাহলে শৌখিন ওয়াচে কেন আসবেন ভাই?
শৌখিন ওয়াচে আসছি স্পেশাল।
শৌখিন মানেই হচ্ছে অ্যাজ অলওয়েজ ধামাকা ভাই, সবাই জানে।
জি, স্পেশাল এডিশনটা যদি দেখান বা স্পেশাল কিছু যদি না দেখান,
জি, স্পেশাল কিছু যদি শৌখিন ওয়াচে আসলে না পান ভাই, তাহলে শৌখিন আসা কি ভাই?
জি বৃথা।
শৌখিন আসা বৃথা ভাই, একদম মনের কথাটা বলছেন ভাই।
জি, এখানে আসছে, এখানে আসছি, এই তো, এই যে ভাই আমি জানতাম কিছু না কিছু স্পেশাল আপনারা রাখবেনই।
স্পেশাল কিছু জিনিস স্পেশাল জায়গায় থাকে ভাই। জি, স্পেশাল অ্যাজ অলওয়েজ আপনারা পাবেনই। স্পেশাল ঘড়ি কিন্তু ডিসপ্লেতে দেই নাই ভাই।
জি,
স্পেশাল ঘড়ি কোথায় থাকে? স্পেশাল জায়গায় থাকে ভাই।
আচ্ছা আচ্ছা
জি ভাই, অনেকে অনেক মজা করে কথা বলে, আসলে কেউ মাইন্ডে নিয়েন না।
আচ্ছা আচ্ছা
আমি অনেক আসলে কি ভিউয়ার্সদেরকে ভালোবাসি, সেক্ষেত্রে এটার জন্য আপনাদেরকে জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, যে এটা মজা করে ভালোবাসা আপনার ভিউয়ার্সদের প্রতি।
এটা হচ্ছে মডেলটা একটু বলে দিচ্ছি, HWX call.
HWX call.
জি, আপনারা সঠিকই দেখতে পাচ্ছেন, HWX call ধামাকা প্রাইসের সাথে থাকবে।
জি,
এটা curve display, pop up camera সহ একদম ফুল, জি সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম ফুল ইনটেক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইসের সাথে।
এটা কি অ্যামোলেড ডিসপ্লের মধ্যে? জি
প্রাইস থাকবে অনলি কত দিব আপনি বলেন ভাই? 6000 টাকা দিব?
দেন,
অনলাইন তো 6 6.5 বিক্রি করতেছে, কেন ভাই? 2000 টাকায় ডিসকাউন্ট দিয়ে দেন 6000 7000 টাকা থেকে ভাই। অনলি দিব 4500 টাকায় আজকে ভাই, অনলি 4500 টাকায় দিব ভাই।
কি বলেন ভাই, HWX call মাত্র 4500 টাকা,
জি, 6-7 হাজার টাকা দিন বাদ ভাই, 4500 টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ।
মানে সীমিত প্রফিটে আমরা মাল দিয়ে দিচ্ছেন যাতে সবাই স্মার্ট ওয়াচ পড়তে পারে।
জি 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 ইনশাল্লাহ ভাই, আমি সবার কথা চিন্তা করে ইনশাল্লাহ আমি প্রাইসগুলো দিয়ে থাকি ভাই।
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
ভাই এরপর দেখাবো হচ্ছে একটু লেডিস কালেকশন। আপনারা দেখেন আপুদের জন্য বেস্ট একটা কালেকশন ভাই, এক্সটেন্ড মিনি।
জি জি, আপুদের জন্য। জি জি,
এক্সটেন্ড মিনি একটা ধামাকা প্রাইস থাকবে। এটা কিন্তু দুইটা কালার তিনটা কালার আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ভাই। এটাও একটা সুন্দর একটা কালার আছে, ব্ল্যাক কালার দেখেন।
আচ্ছা, ব্ল্যাক কালারও আছে।
জি, এটা খুবই কিউট একটি প্রোডাক্ট, অনেক ছোট একটা প্রোডাক্ট দেখেন ভাই, হাতে নিলে বোঝা যায় কতটা সুন্দর আর গুণগত মান আউটস্ট্যান্ডিং ভাই।
জি
এটা প্রাইসও থাকবে ধামাকা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 1300 টাকায় দিয়ে দিব ভাই, অনলি 1300 টাকায় দিয়ে দিব।
জি, মাত্র 1300 টাকায়।
জি, অফার প্রাইস অনলি 1300 টাকা ভাই।
জি
এরপরে কি মডেল দেখাবো আপনি বলেন ভাই?
ভাই, লেডিস কালেকশনই দেখেন না একটু, আর দু একটা।
এরপরে লেডিস কালেকশনই দেখাবো। আচ্ছা ঠিক আছে, আপুদের জন্য আরেকটা কালেকশন দেখাই দিই।
জি,
এই দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট ভাই।
ও ভাই, এই যে ভাই, that's what I am talking about.
জি জি, এটা হচ্ছে খুব সুন্দর একটা মাল ভাই।
এটার মডেলটা কি ভাইয়া?
এটা হচ্ছে HW9 mini. এই দেখেন, আপনাদেরকে একটু মডেলটা যদি দেখাই দিই, HW9 mini, যাদের ভালো লাগবে জি একদম কোনো সমস্যা নেই।
HW9 mini. এটা ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালারও হবে,
ফুল অ্যামোলেড ডিসপ্লের সাথে পেয়ে যাবেন, ধামাকা প্রাইসের সাথে 1900 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1900 টাকা। কি বলেন ভাই, মজা করতেছেন ভাই?
ভাই মজা করতেছি না, শৌখিন যেটা বলে সেটাই 100% দিব ভাই।
ভাই আসলে দিবেন তো ভাই?
না পাইলে আমার ভিডিওতে যা কমেন্ট করেন যে ভাই বলছিল কিন্তু দেয়নি ভাই।
জি আচ্ছা ঠিক আছে।
স্টক আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভাই, স্টক যত পর্যন্ত আছে তত পর্যন্ত আপনারা মাল পাবেন ভাই। স্টক ছাড়া কিন্তু আপনারা মাল পাচ্ছেন না ভাই, আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি ভাই।
জি ভাই, তারপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে, এই দেখেন এইদিকে চলে আসেন একটু, এই যে কম্বো প্যাকেজ দেখাবো একটু ভাই।
জি
অনেকেই আছে কম্বোর মধ্যে ঘড়ি চায় ভাই, কম্বোর মধ্যে যারা ঘড়ি চায় ট্রান্সপারেন্ট এয়ারপড সহকারে, দেখেন ভাই একটু কাছে নিয়ে মডেলটা দেখেন, ট্রান্সপারেন্ট এয়ারপড সহকারে।
জি ভাই, এটা তো দারুণ।
জি, ট্রান্সপারেন্ট এয়ারপড সহকারে ভাই, 5টা বেল সহকারে ভাই, 5টা বেল সহকারে।
কয়টা বেল থাকবে এটার মধ্যে? এটা মডেলটা কি?
এটা মডেলটা দেখাই দিচ্ছি, এই দেখেন মডেলটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই দেখেন আপনি হাতে নিয়ে দেখাই দেন মডেলটা, জাস্ট দেখে নেন।
হুম হুম প্যাকেটটাও তো প্রিমিয়াম করছে ভাই, উইজমির ঘড়িগুলো প্রিমিয়ামই হয়।
জি, প্রিমিয়াম প্যাকেট, উইজমির ঘড়িগুলো খুবই কোয়ালিটিফুল হয়, অ্যামোলেড ডিসপ্লের সাথে হয়। এটা প্রাইস দিব অনলি 1750 টাকা ভাই, মাত্র 1750 টাকা।
মাত্র 1750। আচ্ছা তারপর কোনটা দেখাবেন?
আর একটু ডিসকাউন্ট দিয়ে দিব নাকি ভাই?
দেন 1650।
যা আরো 100 টাকা ডিসকাউন্ট আমার ভিউয়ার্সদের জন্য 1650 টাকা দিয়ে দিলাম ভাই। এরপর দেখাবো হচ্ছে মি 16, অনেক সুন্দর ভাই, এটা কিন্তু লাভ পুরা দেখেন, সিরিজ 10-এর একদম হুবহু সিরিজ 10-এর ঘড়ি ধামাকা প্রাইসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই এটার প্যাকেটটাই তো দারুণ ভাই। এটা কি সিরিজ 10-এর ঘড়ি?
একদম পুরো ফুল মেটাল বডি, এগুলা পুরো ফুল মেটাল বডি, ধামাকা প্রাইস থাকবে 1250 টাকা, মাত্র 1250 টাকা ইনশাআল্লাহ, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।
কত দেবো ভাই? মাত্র 1250 ভাই। তারপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে গোল্ডেনের মধ্যে অ্যাপেল লোগো।
আচ্ছা
অ্যাপেল ওয়াচ যারা চাচ্ছেন ভাই গোল্ডেন এডিশনের মধ্যে, তাদের জন্য হচ্ছে বেস্ট প্রাইস।
জি
পড়ুক ভাই, কোনো সমস্যা নেই, এগুলো পয়রা অভ্যস্ত ভাই, এগুলো হচ্ছে ফালা টালা ইউজ করার ঘড়ি। আপনাদেরকে একটু পলিটা খুলে দেখাই নাকি, কি বলেন ভাই?
হ্যাঁ দেখান না ভাই, এটা তো পুরো 24 ক্যারেট গোল্ড লাগতাছে।
পলিটা খুলে দেখাই, 24 ক্যারেট গোল্ড ভাই। অন অফ অ্যাপেল লোগোটা দেখাই দিই আগে, কি বলেন?
ও অবশ্যই দেখেন,
অন অফে যদি অ্যাপেল লোগোটা না দেখাই ভাই তাহলে হবে না তো। এই দেখেন, এই যে জি জি লোগোটা দেখাই দিচ্ছি, আবার অন করে দেখাই দিব।
এই যে ভাই লোগো। ভাই অন, একটু অন করে দেখেন না একটু।
অন অফ Apple logo যদি না আসে টাকা মাল দুইটাই ফেরত ভাই।
জি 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 ঠিক আছে।
জি দেখেন একটু মডেলটা জাস্ট দেখাই দেন, অ্যাপেল ওয়াচ খুব সুন্দর একটা মডেল, ধামাকা প্রাইসের সাথে অনলি 1500 টাকা দিয়ে দিব, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, মাত্র 1500 টাকা।
এই যে অ্যাপেল ওয়াচ। কি বলেন ভাই,
কোনো ভিডিওতে কেউ আজ পর্যন্ত দেখাইতে পারেও নি, পারবেও না ইনশাআল্লাহ ভাই।
মাত্র 1500 টাকা।
মাত্র দিলাম হচ্ছে 1500 টাকা, শৌখিন ওয়াচই ফার্স্ট এবং লাস্ট ইনশাআল্লাহ ভাই, আজ পর্যন্ত।
আচ্ছা ভাই, আমি ভাই শুনলাম যে ভাই প্রত্যেক রমজান একটা করে আপনারা এএনসি দিচ্ছেন, ওইটা কি অফারটা কি এখনো অবগত আছে?
জি জি ভাই, প্রতিদিনই, জি প্রতিদিনই দিচ্ছি ইনশাআল্লাহ ভাই, প্রতিদিনই দিচ্ছি। আপনাদেরকে একটু এএনসিটা দেখাই দিই, কি বলেন ভাই?
জি
বড় হেডফোন দিয়েছিলাম ভাই, এখন এএনসি দিয়ে দিচ্ছি, যাকে ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
ভাই, রোজা যদি 29টা হয় তাহলে আপনি কথা দিচ্ছেন 29টা দিবেন।
জি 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 ভিডিও তো করতেছি ভাই, প্রতিদিন আপডেটও দিচ্ছি আপনাদেরকে, 30টা দিব ইনশাল্লাহ ভাই।
আর জি রোজা যদি 30টা হয়, জি
তো একটা এএনসি আমার কাছে বিষয় না ভাই, আমার থেকে আমার কাস্টমাররা অনেক দূরে দূরে থেকে আসে ইনশাল্লাহ, যাকে ভালো লাগে ইনশাল্লাহ দিচ্ছি ভাই।
জি জি হ্যাঁ
5-10 হাজার টাকার মাল নাই ভাই, আমি যদি একটা এএনসি না দিতে পারি তাহলে কি হবে ভাই বলেন?
জি
তো যাই হোক ভাই, এরপরে মডেলটা দেখাবো গোল্ডেনের মধ্যে আরেকটা মডেল দেখাই দিই, কি বলেন ভাই?
জি দেখেন,
জামাই ঘড়ি খুব সুন্দর একটা মডেল দেখেন, খুব সুন্দর একটা মডেল, ধামাকা প্রাইস থাকবে অনলি 1300 টাকা থাকবে এটা ভাই, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন আপনারা।
ও নাইস, মাত্র 1300 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে C69 ভাই, 5টা বেল্টের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ঘড়িটা ভাই, 5টা বেল্টের সাথে প্রাইসও থাকবে হচ্ছে ধামাকা ভাই, প্রাইসও থাকবে কত আপনি বলেন ভাই?
ও ভাই এটা তো দারুণ করি। জি কত দেন?
2000 টাকা দিব, যান আরো 500 টাকা ডিসকাউন্ট আজকে, কত?
কত?
1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। সি, এটা মডেলটা কি?
জি
সি 69 Pro, দারুণ একটা ঘড়ি।
জি, C69 Pro আরো 50 টাকা ডিসকাউন্ট, কত দিয়ে দিলাম?
1450।
শেষ ভালো যার সব ভালো তার। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
জি
সবাই শৌখিন ওয়াচে আসবেন ইনশাল্লাহ। আর রিশাদ ব্লগসটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাওয়ার আগে আবার লোকেশনটা ইজি ওয়েতে বলে দিচ্ছি, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আসার পরে স্বর্ণের যে মার্কেটটা আছে ঠিক মাঝামাঝি আপনারা চলে আসবেন।
জি, বলে দেন। জি
মাঝামাঝি আসার পরে কারো জিজ্ঞেস করলে হবে যে শীতল চত্বরটা কোথায়। শীতল চত্বর ফুটে যে দোকান দাঁড়া থাকে, শীতল চত্বর আসার পরে একটু ডানে বামে খেয়াল করবেন, দেখবেন একটা খেলনার দোকান। খেলনার দোকানে গলিতে ঢুকবেন, 3 নাম্বার দোকান। এই যে কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন শৌখিন ওয়াচ কিনা।
এই যে শৌখিন ওয়াচ অ্যান্ড ইলেকট্রনিক্স।
জি, আর আমি তো আপনাদের ভালোবাসার মানুষ ইনশাল্লাহ আছি অ্যাজ অলওয়েজ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।